রা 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 আছোরা আলবি
ম্যাম হেসে পাগলা হয়ে যাচ্ছে।
ও বাড়ি মারা
হ্যাঁ, আসছি আসছি। ওই ফোনটা ধরো তো, লাইভটা চলো।
অপরাধ থেকে সজল লাগে করেছে অপরাধ জানে না রেখা কারবাকি হাতে চিঠি জাগে কে হারায় কে হারায় কে হারায় ইশারা ইশারায় সাড়া দাও ফেলে আসা রূপকথা রা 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 রূপকথা রা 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 ফুরফুরে এক রোদের জন্মদিন কোন পাতা রা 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 আজ তোরা আর বেশি একদিন রোদেলা বেলা কবিতা খেলা শীত ঘুম বইয়ের ভাঁজে বিষামার প্রাণ মুখর বাধা জ্বালা তুলে গান চিলতাজে ঝরে একাকার বালি ধুলো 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 হঠাৎ সকল পুরনো মহড়া সাজালো আর নামে লজ্জা জীবন বাঁধা শিশু শক্তিশালী কল্পনা কালে কে হারায় কে হারায় কে হারায় ইশারা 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 সারা সারা দাও ফেলে আসা রূপকথা রা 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 রূপকথা রা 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 ফুরফুরে এক রোদের জন্মদিন কোন পাতা রা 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 বন্ধুরা রা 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 আজ খোলা আর বেশি
না, ওই ফোন ধরলাম, আমি ফটো।
রূপকথারা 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 বন্ধুর এক রোদের জন্মদিন, জন্মদিন রে মোর বাবা। বন্ধুরা আজ তোরা আর খুশি রূপকথারা রূপকথারা বন্ধুরে এক রোদের জন্মদিন, মোর বাবা বন্ধুরা আজ তোরা আর খুশি একদিন, আজ তোরা আর খুশি একদিন, ও ও ও ও ও আজ তোরা আর খুশি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you so much. আপনাদের সাথে দেখা হওয়ার এখানে আমি অনেক আগে এসেছি, আপনাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল, সেটাই বসেছিলাম, অনেক বাচ্চারা রয়েছে। তো কয়েকজন এসে আমাকে পুরোনো দিনের কথা মনে করিয়ে দিচ্ছিলেন। দু হাজার ছয় সালে আমতলা সিনেমা হলে কোনো অনুষ্ঠানে আমি গান গাইতে এসেছিলাম, কিন্তু আমার প্রথম স্মৃতিতে আসছিল, তারপর আস্তে আস্তে মনে নেই। তো সেই পুরোনো দিন আসলে আমার অনেক বছর হয়ে গেল গান বাজনা করছি, উনত্রিশ বছর হয়ে গেল, হয়ে গেল উনত্রিশটা বছর ধরে গাইছি এবং আপনাদের জন্য আপনারা ভালোবাসছেন বলে গাইছি, নয় কি আর আমাকে কেউ ডাকতো, আপনারা ভালোবেসেছেন বলেই তো গাইছি। তো প্রথম যে গান আমার জনপ্রিয় হয়েছিল, সেই গানের কাছে তিন দিন ইচ্ছে করে বারবার, সেই গানটার নাম হচ্ছে বন্ধু। এটা আমার প্রথম অ্যালবাম, প্রথম অ্যালবাম, প্রথম গান জনপ্রিয় জনপ্রিয়তা পেয়েছিল উনিশশো আটানব্বই সালে। গাইছি পঁচানব্বই থেকে, আটানব্বইতে প্রথম হিট হলো, আটানব্বইতে যে গান হিট হলো, অঞ্জন রায় লিখেছিলেন, আমি সুর করেছিলাম, বন্ধু দেখা হবে।
জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি আসবে তুমি ঝড় হয়ে, না জানি কত কতই আশা নিয়ে, জানি যাবে চলে ফিরে ফিরে তারই পাশ থেকে একটু দূরে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।
আকাশ মেঘ তুমি ডেকে এলো না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না। আকাশ মেঘ তুমি ডেকে যেও না, চেনা চেনা সুর মিলিয়ে যেও না। যন্ত্রণা আমায় ছেড়ে যেও না, মায়া চুপি চুপি তুমি আর ডেকো না, ডেকো না। দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে। আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে, আসবে আধার রাতের আলো হয়ে, আসবে নতুন সময় বয়ে নিয়ে, কোনো অজানা স্বপ্নকে ঘিরে প্রতিটি চলতে চলতে বারে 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 দেখা হবে বন্ধু, দেখা হবে, হবে দেখা হবে, হবে দেখা হবে বন্ধু, দেখা হবে।
আবার একবার দেখা হবে, আমরা যাবো।
হবে জানি আসবে তুমি ঝড় হয়ে, জানি কত কত আশা নিয়ে আসবে তুমি ঝড় ঝড় হয়ে, জানি কত কত আশা নিয়ে জানি যাবে চলে ফিরে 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 আমি কাছে থেকে একটু দূরে ঘুরে ঘুরে দেখা হবে বন্ধু, দেখা হবে, হবে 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 দেখা হবে, হবে দেখা হবে, হবে হবে দেখা হবে, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে বন্ধু, দেখা হবে। এরপর যে গানে যাবো, আপনারা যদি অনুরোধ করেন রবীন্দ্রনাথের গান গাইবো, রবীন্দ্রনাথের গান গাইবো।
আচ্ছা, আর কেউ দেখেনি।
আমার খুব প্রিয়, আমার কোনো গানের অনুষ্ঠান এরকম হয় না গানে এই অনুষ্ঠানে রবীন্দ্রনাথের গান।
বন্ধুরা প্লিজ জয়েন করো।
তো আমার খুব প্রিয় একটি গান, আমার ভীষণ প্রিয় একটি প্রেমের গান, ছবিতে ব্যবহৃত গান, দত্ত পার্কের দত্ত এই ছবিতে ব্যবহার করা হয়েছিল। আমি আর সৌরভ তার জন্য গিয়েছিলাম, খুব প্রিয় গান।
হ্যালো, এই ভিডিও কলটা ধর।
ভালোবেসে সখী নেফ্রিতে যতনে নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নেফ্রিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নেফ্রিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার অনুপনে।
যারা যারা দেখছেন লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
ভালোবেসে সখী নেফ্রিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
হ্যালো বন্ধুরা, সবাই কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, না হলে বুঝবো কি করে যে তোমরা কোথা থেকে দেখছো।
আমার লতার একটি মুকুল তুলিয়া তুলিয়া রেখো তোমার অলক বন্ধনে। আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমার মনের মনের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ ডুবিয়া
আমি বাড়ি গিয়ে দেখছি।
দেখো দেখো সবাই দেখো।
Thank you বাড়ি গিয়ে দেখার জন্য। আরো যারা যারা আছো সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা কে কোথা থেকে দেখছো। তোমার কি ভালো লাগছে যে বাড়িতে দেখছো?
তোমার মনের মন্দিরে
তোমার কি ভালো লাগছে গান?
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী হইতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী হইতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
দেখা হচ্ছে বন্ধুরা আজকে এই পর্যন্ত।
চলো এবার মেলা দেখা হবে।
মজার গান। এই ছবিটার নাম হচ্ছে শতঋতু।
আমরা এবার মেলা ঘুরবো।
এই ধারে
কে রে, কেমন আছিস? ভালো। ধরো এই দেখো, পরিচয় করে দিই, এটা আমার বন্ধু বান্টি।
আমি এবার কোথায় ধরবো? বান্টি দাদাকে সবাই দেখে নাও।
ঠিক আছে, কেমন আছিস বল, কি করছিস?
কি কেমন লাগছে? সবাই খুশি তো?
এই নাও, এইগুলো তুমি ধরো তো।
হ্যাঁ, আর এই শিল্পীকে আমরা এই মুহূর্তে মঞ্চে পেয়েছি, শিল্পী রূপঙ্কর বাকচি। মৈত্রী সম্মেলনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ শিল্পীকে আমাদের আমন্ত্রণে সাড়া দেওয়ার জন্য।
এই তো চলো
আর এই মুহূর্তে আমরা শিল্পীকে বরণ করে নেব। শিল্পীকে বরণ করে আমাদের মৈত্রী উৎসব দু হাজার পঁচিশের যিনি সম্পাদক, যার অদম্য চেষ্টা এবং পরিশ্রমের জন্য আজকের এই মেলা প্রাঙ্গণে আমরা থাকতে পারছি, শিল্পীর গান শুনতে পারছি, সেই দীপ্তিময় ঘোষ আমার জোরে হাততালি ওনার জন্য বরণ করে নিচ্ছেন দীপ্তিময় ঘোষ।
দাঁড়াও।
শিল্পীকে
এদিকে খাবার দোকান,
ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক দিয়ে শিল্পীকে বরণ করে নিচ্ছেন আমাদের মৈত্রী সম্মেলনের সদস্য তথা মৈত্রী উৎসব দু হাজার পঁচিশে যিনি সম্পাদক দীপ্তিময় ঘোষ।
সুন্দর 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 খাবার দোকান। এইদিকে হাওয়াই মিঠাই দোকান, হাওয়াই মিঠাই।
শিল্পী রূপঙ্কর বাগচি শিল্পীকে আমরা বরণ করে নিচ্ছি এবং স্মারক প্রদান করছেন আমাদের মৈত্রী উৎসব দু হাজার পঁচিশের সম্পাদক দীপ্তিময় ঘোষ মহাশয়।
এদিকে গুড় কটকটি দোকান, জিলুপি দোকান। দেখাতে পাচ্ছি প্রচন্ড ভিড়,
আমরা গর্বিত, আমরা আনন্দিত শিল্পীকে আমাদের মঞ্চে পেয়ে, এবং সেই সঙ্গে আমরা ফুলের ফলের ঝুড়ি প্রদান করছি শিল্পীকে।
প্রচুর লোক হয়েছে আজকের।
একবার জোরে হাততালি হোক শিল্পীর জন্য। আরো অনেকক্ষণ আমরা গান শুনবো শিল্পীর কাছ থেকে, এরকম মজার মজার গান, আনন্দের গান আমাদের মন ভরিয়ে দেবে
এইদিকে খেলনা দোকান বাচ্চাদের,
বাচ্চাদের না বড়দের?
আশা আমরা রাখি। অনেক অনেক ধন্যবাদ।
বাচ্চাদের খেলনা দোকান, তাদের বড়দের সাজের জিনিসও আছে।
বাচ্চাদের না বড়দের সাজাচ্ছি।
এখানে খাবার দোকান আছে, বার্গার ফার্গার বিক্রি হচ্ছে, ফুচকা।
এখানে জল বিক্রি হচ্ছে। দোকান।
এইখানটা একটু ফাঁকা আছে বন্ধুরা, এদিকে একটু ফাঁকা আছে, কারণ ওদিকে রূপঙ্কর স্যারের গান আরম্ভ হয়েছে, তো সবাই ওদিকে চলে গেছে গান শুনতে, আর এই মেলাটা পুরো ফাঁকা। দেখো বন্ধুরা, দেখে নাও। ফিল্টারটা মারো, ফিল্টার মারো।
ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, ওখানটায় যা যা
ফোনটা অন। কেউ কেউ দেখছে না, কিন্তু সবাই দেখছে। এই হলো কাপ প্লেটের দোকান। এখানে
যারা যারা ওখানে চালিয়েছে।
ছোট ছোট গোপলু আছে, ডান্স, চোখ বন্ধ চোখ খোলা। এখানে টেডি বিয়ার।
এই তোমার সাইকেল তো মেলার ভিতরে গো।
হাই, নিয়ে আসতে হবে। আমি আর কি করে যাবো? ধর,
দাঁড়াও, ওই পারটা চলো।
আর ভিডিওটা কমপ্লিট করি।
আরে খেয়ে দাও চলো, একটু খেয়ে দাও চলো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাচ্চাদের খেলার জায়গা, বড়দের। বন্ধ কর, বন্ধ কর।
একবার রূপঙ্কর স্যারের একবার গানটা দেখে নিয়ে চলো। সাইকেল আনতে যাবে, আর একবার ওখান থেকে গিয়ে সাইকেলটা নিয়ে
তুমি এবার ধর।
বল।
তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। নিজে নিজের চাপে শেষ তুমি প্রেসার কুকার কে ও ভিতর ভিতর খুব যে তাপমান, ঘরের বাইরে বেবাক তুমি সত্যবাদী সেজে ভাবছো পেলে বেকার হতো মন। কেন কেন লোকের তালে নাচো, তুমি নিজের তালেই বাঁচো, কেউ নদীর নাচের ছোট্ট জানে কি জানে সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। বনের জবর জলে সোনার রং, ভিতরের পান পাখি গান গাইতে জানে কি, লবণের গরম সকালে জুতোর পর ছাতাতে ঘুরলে পড়ার বেকার মানে কেন লোকের তালে নাচো, তুমি নিজের তালে বাঁচো, কেউ নদীর নাচের ছোট্ট জানে কি জানে কি সোহাগ চাঁদ, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি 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 নাচো তো দেখি।
Thank you so much, ধন্যবাদ। একজন যাযাবর অনুরোধ করলেন আমার যে অ্যালবামের গান যাযাবর, এই অ্যালবামটার নাম ছিল চাঁদ, সেই অ্যালবামের গান চাঁদ সবচেয়ে বেশি জনপ্রিয় গান। মিশুকে লেখা যাযাবর লিখেছিলেন চৈতালি, সুর আমার সরি সুর রোহন বলে একটি ছেলে, অসাধারণ একজন কিবোর্ডিস্ট ছিলেন, তখন আমার সাথে বায়াতে রেগুলার এসেছিলেন এবং সুর করেছিলেন, বহু গানের সুর করেছিলেন। তার মধ্যে ওর এই গানটি তাও অন্যান্য গানের তুলনায় একটু বেশি জনপ্রিয়। যাযাবর আপনাদের।
দুর্যোগ দুর্গম প্রান্তর, কাশফুল ঘেরা সবুজের অন্তর, সবাইকে সঙ্গী করে তাই মন মন আচ্ছল, আচ্ছাল দেয় সিঁদুরের উচ্ছল, লজ্জায় ফিরে যেতে ধুলায়। এ পথের নেই কারণ নিশানা, এ জীবন পাবে পাবে ঠিকানা, আমি যা যাবর আমি যা যাবর ঘরে।